ধর্ম তো অবশ্যই ইসলাম, নামাজ পড়ি, হয়তো কোরআন এতটা বেশি পড়ি নাই তো।
আপনি কি মুসলমান?
জি অবশ্যই মুসলমান।
আচ্ছা, আমরা মুসলিম হতে হলে প্রথম কি পড়ে মুসলমান হতে হয়?
প্রথমে কলমা পড়ে মুসলমান হতে হয়।
কালেমাটা একটু জানবো। কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নামাজ কয়েক ওয়াক্ত?
নামাজ 5 ওয়াক্ত,
পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো একটু জানবো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ আছে কয় রাকাত?
5 ওয়াক্ত নামাজে ফরজ আছে তো হিসাব করতে হবে।
একটু গুনিয়ে নেই, সমস্যা নাই। আমরা
আচ্ছা ওকে, তাহলে হচ্ছে
ফজরে কয় রাকাত?
ফজর 4 রাকাত,
ফজরের ফরজ নামাজ কয় রাকাত?
2 রাকাত,
জোহরে কয় রাকাত?
জোহর 4 রাকাত,
আসরে কয় রাকাত ফরজ?
আসর 4 রাকাত,
মাগরিবে কয় রাকাত?
মাগরিবে 3 রাকাত,
এশায় কয় রাকাত?
এশা 4 রাকাত,
কয় রাকাত হলো মোট?
তাহলে হলো
17 রাকাত।
ঠিক আছে 17 রাকাত।
আমাদের ধর্মগ্রন্থ আল কোরআনে কয়টি সূরা আছে?
ওটা সঠিক বলতে পারি না কথা।
114টি সূরা আছে। আপনি কি কোরআন পড়তে পারেন?
জি না, কিছুটা, এতটা ক্লিয়ার পারি নাই।
একজন মুসলমান হিসেবে কোরআন পড়া উচিত না?
অবশ্যই উচিত।
আমাদের নবীর নাম কি?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
পৃথিবীর প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম। আমাদের শেষ নবীর নাম কি?
আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আপনার কাছে আমরা চারজন সাহাবার নাম জানবো। চারজন সাহাবার নাম কি জানেন?
যেমন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন, আশেপাশে যারা ছিলেন তারা সাহাবী।
সাহাবী
এরকম চারজন সাহাবীর নাম জানবো, যে কোনো চারজন।
ইয়াকুব,
ইয়াকুব আলাইহিস সালাম তো নবী ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবা খোলাফায়ে রাশিদিনদের মধ্যে বলতে পারেন অথবা এর বাইরে বলতে পারেন। যেমন আমি একটা বলে দিচ্ছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলা, হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলা নবী।
নূহ আলাইহিস সালাম তো নবী ছিলেন।
তাহলে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ছিলেন।
ঠিক আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি মানে ইসলাম মানে ধর্ম তো অবশ্যই ইসলাম, নামাজ পড়ি, হয়তো কোরআন এতটা বেশি পড়ি নাই তো, তাই।
এই যে আজকে একটা জিনিস জেনে গেলেন না, ভালো লাগছে না?
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই,
এই যে একটা, হ্যাঁ, আচ্ছা, এই অনুষ্ঠানটি কিরকম লেগেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যারা জানা না তারা জানতে পারবে, বা হয়তো তারা এটার মোকাবেলা হলে নেক্সট টাইম আরো কিছু ভালো করার চেষ্টা করবে, এটাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.